তপশিলি জাতি কল্যাণ বিভাগের অধীনে প্রকল্প কার্যকলাপ বাস্তবায়ন বিষয়ে রাজ্য পর্যায়ে এক পর্যালোচনা সভার আয়োজন করা হয় agartala র গুর্খা বস্তিস্থিত উপজাতি কল্যাণ বিভাগের সম্মেলন কক্ষে। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দপ্তর কি কি উন্নতি হয়েছে বা কি কি অবনতি হয়েছে সে সমস্ত বিষয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয় এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরো বেশি উন্নতি সাধন করা যায় সেই সমস্ত বিষয়ে কথা বলা হয়। তাছাড়া সরকারের দেওয়া বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি দ্রুততার সহিত মানুষের কাছে পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এই বৈঠকের মাধ্যমে।
রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায়। এবং আজকের এই রিভিউ মিটিং আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কি এবং ফেইলিউর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরো বেশি অ্যাচিভমেন্ট করা যায়, এসসি কমিউনিটির মানুষদের জন্য যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরো কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামব, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।